সেটা আপনি বিশ্বাস করবেন না। Seth Rollins, যিনি কিছুদিন আগেই ইনজুরিতে পড়েছিলেন, ক্রাচ নিয়ে ঘুরছিলেন, তিনি SummerSlam এ চমক দিয়ে সিএম পাঙ্ককে হারিয়ে আবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে গেলেন। এলএ নাইটের সাথে ম্যাচ, হঠাৎ ইনজুরি, এমআরআই রিপোর্ট, ভক্তদের হতাশা, সবই একদম আসল লাগছে। সামার স্লামে দুই হাজার পঁচিশে যখন CMPunk আর গান্থার হাড্ডাহাড্ডির লড়াই শেষে পাঙ্ক জয়ী হয়, ঠিক তখনই Rollins হঠাৎ হাজির হয়। ক্রাচ ছুঁড়ে ফেলে হিম্যানকে ধাক্কা মেরে রিংয়ে উঠে পড়ে, Cash-In করে আর কার্ব স্টম্প দিয়ে শূন্য করে দেয় পাঙ্কের মুখ। এটাই হচ্ছে ডাব্লিউডাব্লিউইর আসল ম্যাজিক। Rollins এক ঝটকায় নিজের ইনজুরি মিথ্যা প্রমাণ করল আর ফ্যান্সদের মুখে ফেলে দিল HeistOfTheCentury এর নতুন কিস্তি। এখন প্রশ্ন, Rollins কি এবার হিল হবে? হিম্যান কি আসলে ওর সঙ্গেই ছিল? সিএম পাঙ্কের এবার কিভাবে ফিরবে? আপনার মতে এই Cash-In কেমন ছিল? কমেন্টে লিখে জানান। আর এমন আগুন কন্টেন্ট পেতে Leon Wrestling Vision এ সাবস্ক্রাইব করে থাকুন।